বাংলায় গত চার নভেম্বর থেকে শুরু হওয়া ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজের প্রভাব পড়তে শুরু করেছে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায়। বংশীহারী ব্লকের বড়গাছি এলাকার বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে পঠন পাঠন কার্যত বন্ধ হয়ে গিয়েছে বলে অভিযোগ। কারণ ওই স্কুলের দুই শিক্ষককে বুথ লেভেল অফিসার এবং প্রধান শিক্ষককে অ্যাডিশনাল বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, ফলে স্কুলে নিয়মিত পাঠদান ব্যাহত হচ্ছে। জানা গিয়েছে, স্কুলে মোট তেতাল্লিশ জন পড়ুয়া এবং তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা হলেন সময় মুর্মু, মার্গারিটা মার্ডি এবং মানিক রায় চৌধুরী। কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত হওয়ার পর থেকে শিক্ষকেরা আর স্কুলে নিয়মিত উপস্থিত থাকতে পারছেন না। গত আঠারো তারিখ পর্যন্ত প্রধান শিক্ষক সময় মুর্মু কোনোভাবে স্কুল সামলালেও অ্যাডিশনাল বিএলও দায়িত্ব পাওয়ার পর তিনিও স্কুলে আসা বন্ধ করে দেন। এর জেরে বন্ধ হয়ে গিয়েছে স্কুলের পঠন পাঠন সহ মিড ডে মিল পরিষেবা। নিয়ম মেনে ছাত্রছাত্রীরা স্কুলে এলেও তালা ঝোলানো অবস্থায় দেখে হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে তাদের। সামনে ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা থাকায় এই পরিস্থিতিতে পড়াশোনা পুরোপুরি ব্যাহত হওয়ায় গভীর উদ্বেগে রয়েছেন অভিভাবকরা। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলছেন শুনবো।
এটা আপনাদের পাড়ার কোন স্কুল এটা?
বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়।
তো এই স্কুলটা বন্ধ কেন? এটা
স্কুল এখন বন্ধ রয়েছে, কী কারণে সেটা বলতে পারছি না, কিন্তু
কি শুনেছেন?
শুনেছি যে এখন এই কী বলছে
বিএলও
কাজ চলছে, এটার জন্য নাকি বন্ধ আছে।
কিসের কাজ?
বিএলও আর ইয়ে এসআইআর কাজের জন্য বলে বন্ধ আছে।
তো আহ, স্কুলে কয়জন টিচার?
টিচার আছে তিনজন,
তো আহ, তিনজনে কি বিএলও ডিউটি করছে?
বিএলও ডিউটি একজন করছে,
তিনজন, হ্যাঁ।
বিএলও ডিউটি কয়জন করছে?
বিএলওর ডিউটি তিনজনই করতেছে।
যার জন্য কি স্কুল বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য স্কুল বন্ধ রয়েছে এখন।
এবং মিড ডে মিলও কি বন্ধ আছে?
মিড ডে মিলও বন্ধ আছে।
তো আপনারা কি চাইছেন?
মানে অ্যাকচুয়ালি তাহলে তো ছাত্রছাত্রীদের পড়াশোনা এখন বন্ধ।
হুম, হ্যাঁ, এখন ছাত্রছাত্রীদের পড়াশোনা বন্ধ রয়েছে।
কি কি চাইছেন আপনারা?
কোন থেকে?
আমরা তো চাচ্ছি যেন পড়াশোনাটা ঠিকঠাক চলুক।
ঠিকঠাক থাকে।
আপনার নাম?
পাসকাল কিস্কু।
হ্যাঁ, তোমরা কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
কবে থেকে স্কুল বন্ধ তোমাদের?
কবে থেকে? ওই কালকে থেকে।
তোমাদের স্কুলে কয়জন টিচার?
তিনজন।
তারা কি স্কুলে আসে?
হ্যাঁ, আছে।
তা আজকে স্কুল হলো না কেন?
জানি না,
স্কুল কি বন্ধ?
আজকে বন্ধ বললো দিদিমণি।
তোমার নাম?
বিবেক মাড্ডি।
আহ, স্কুল কি কারণে বন্ধ?
এই যে বিএলও ডিউটি দিয়েছে আমাদেরকে, আর বিএলও এত চাপ, রাত্রেও ঘুমাতে পারছি না, ওই জন্য স্কুলেও সময় দিতে পারছি না যে স্কুলে যাব।
আপনাদের স্কুলে আহ, মোট কয়জন টিচার?
তিনজন।
তিনজনই কি বিএলওর ডিউটি?
না, দুইজন বিএলও ডিউটি পেয়েছি আর একজন বর্তমান অ্যাডিশনাল বিএলও পেয়েছেন।
তাহলে সেই কারণেই কি উম, স্কুল বন্ধ?
হ্যাঁ, ও সেই কারণে আমাদের স্কুল বর্তমানে বন্ধ আছে।
তো আহ, কবে থেকে বন্ধ আপনাদের স্কুল?
আমাদের স্কুল তো এই যে দুই দিন দুই দিন বর্তমানে বন্ধ আছে, তার আগে স্কুল চলছিল রেগুলার, যেহেতু হেড টিচার ছিলেন।
তো আহ, মানে হেডমাস্টার মশাই কি স্কুলটা চালাচ্ছিল?
হ্যাঁ, হেডমাস্টার মশাই স্কুলটা চালাচ্ছিলেন।
তাহলে আহ, এখন তাহলে আহ, কি হেডমাস্টার মশাই কি নিজেও ডিউটি পেয়েছেন?
হ্যাঁ, এডিশনাল বিএলও হিসাবে নিজেও ডিউটি পেয়েছেন,
তার জন্য স্কুল বন্ধ।
হ্যাঁ, স্কুল বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মার্গারিতা মার্ডি, আমি দুইশো তেইশ পার্টের বিএলও।
তবে তাদের দাবি, দ্রুত বিকল্প শিক্ষক নিয়োগ বা ব্যবস্থা না নিলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.